হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের জন্য একটি শক্তিশালী প্রার্থনা করতে চলেছি, যে প্রার্থনা করতে আপনার মাত্র 5টি মিনিট সময় লাগবে এবং এই প্রার্থনা আপনার জীবনে অদ্ভুত চমৎকার আনবে। এটি কোনো সাধারণ প্রার্থনা নয়, বরং এটি পরমেশ্বরের দৈব আশীর্বাদ। এই আশীর্বাদ আপনার জীবনে প্রত্যেকটি সমস্যাকে দূর করবে। আপনি এই ভিডিওটি দেখছেন মানে এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা হলো পরমেশ্বরের তরফ থেকে আপনার জন্য একটি সংকেত। এর অর্থ হলো আপনার জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে। হতে পারে হয়তো আপনি দীর্ঘ সময় ধরে কোনো উত্তরের অপেক্ষায় রয়েছেন, অথবা কোনো সমস্যার পথে বা কোনো সমস্যার সাথে সংঘর্ষ করছেন, অথবা কোনো আশীর্বাদের জন্য পরমেশ্বরের কাছে প্রার্থনা করছেন। যখনই আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনাটি করবেন, সেই দিন রাতেই পরমেশ্বরের পাঠানো স্বর্গদূতেরা আপনার জন্য কার্যরত হয়ে যাবে। তারা আপনাকে রক্ষা করার জন্য, আপনাকে আপনার দুঃখ হরণ করতে এবং আপনার জীবনে নতুন আশীর্বাদ নিয়ে আসার জন্য নেমে আসবে। তাই বন্ধু, এই প্রার্থনাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আমি নয়ন, আপনারা আছেন God story with Nayan চ্যানেলের সাথে। আজকে নতুন ভিডিওতে আমাদের পক্ষ থেকে স্বাগত। বন্ধু, আমি আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই। তো বন্ধু, চলুন দেরি না করেই মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, আগামী 5 মিনিটের মধ্যে আপনার জীবনে আশীর্বাদের সমস্ত দরজাগুলি খুলে যাবে। যদি আপনি এই ভিডিওর অন্তর্মর্ম সঠিকভাবে বুঝতে পারেন, মধ্যরাত্রিতেই স্বর্গদূতের দ্বারাই আপনার জীবনে চমৎকার নেমে আসবে। তাই বন্ধু, ভিডিও সম্পূর্ণ অংশ দেখার অনুরোধ রইল। যদি আপনার হাতে পরমেশ্বরের জন্য 5 মিনিট সময় থাকে, তাহলে এই প্রার্থনাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এবং পরমেশ্বরের সাথেই অঙ্গীকারবদ্ধ হন এবং আপনি আপনার নিজের জীবনে দেখুন কিভাবে রাতারাতি আপনার জীবনে ঘটে যায় এক অদ্ভুত পরিবর্তন। দেখার পর আপনি নিজেকেই বিশ্বাস করতে পারবেন না। বন্ধু, আপনার জীবনে কি সংকটাপূর্ণ? আপনি কি আর্থিক সমস্যার মধ্যে লড়াই করছেন? আপনার পরিবারের মধ্যে কি অবিরত কলহ লেগে রয়েছে? আপনার ঘুমের মধ্যে কি আপনি অনেক ভয়ানক মন্দ স্বপ্ন দেখছেন? অথবা আপনি কি আপনার জীবনে মন্দ শক্তির প্রভাব অনুভব করতে পারছেন? অথবা আপনি কি কোনো গভীর রোগের মধ্যে আক্রান্ত রয়েছেন? অথবা আপনি কি কোনো মানসিক অশান্তি, মানসিক অসুস্থতা বা ভয়ের মধ্যে বা চিন্তার মধ্যে ভারাক্রান্ত রয়েছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকে আপনি আপনার প্রত্যেকটি সমস্যার সমাধান পাবেন। এই প্রার্থনার শব্দগুলি আপনার কর্ণগোচর হওয়ার সাথে সাথেই ওই দিনের অর্ধরাতে পরমেশ্বরের পরমেশ্বর আপনার সমস্ত চিন্তা হরণ করে নেবে এবং আপনার চোখের সামনে আপনার জীবনে চমৎকার ঘটবে। প্রিয়, আপনি নিশ্চয়ই ভাবছেন মধ্যরাতে চমৎকারের কোনো রহস্য রয়েছে? বাইবেলে লেখা রয়েছে, পৌল এবং শিলাস যখন জেলবন্দি ছিলেন তখন তারা বন্দী ছিলেন এবং প্রার্থনা এবং স্তুতি করেছিলেন এবং তাদের প্রার্থনার শক্তিতে হঠাৎ করেই পৃথিবী কম্পমান হয়েছিল, জেলের দরজাগুলি খুলে গিয়েছিল এবং তাদের পায়ের বেড়ি ছিন্ন হয়ে গিয়েছিল। ঠিক এই প্রকারে আপনি যখন এই প্রার্থনা করবেন এবং ওই দিনের মধ্যরাত্রির মতো আপনার সমস্ত বন্ধন, সমস্ত অভিশাপ ছিন্ন হয়ে যাবে এবং আপনার সমস্ত ইচ্ছে স্বর্গদূতের মারফত স্বর্গে পৌঁছে যাবে। যদি আপনি আপনার জীবনে এই ধরনের চমৎকার দেখতে চান তাহলে এই প্রার্থনাটি সম্পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সাথে করুন। পরমেশ্বর আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করার জন্য প্রস্তুত হয়েছেন, কিন্তু শুধুমাত্র আপনাকে যা করতে হবে তা আপনার মনের দরজা পরমেশ্বরের জন্য খুলতে হবে এবং সম্পূর্ণ শ্রদ্ধার সাথে এই প্রার্থনাটি অংশগ্রহণ করতে হবে। পরমেশ্বরের ইচ্ছাতে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান এই প্রার্থনার মাধ্যমে সম্ভব হবে, কিন্তু এখানে শর্ত হলো সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে নিষ্ঠা সহকারে এই প্রার্থনা আপনাকে করতে হবে। এই মুহূর্তে আপনি যে সমস্ত সমস্যাগুলির সমাধান খুঁজে বেড়াচ্ছেন তার জন্য আপনার বিচলিত হওয়ার প্রয়োজন নেই, কারণ পরমেশ্বর প্রথম থেকে আপনার সমস্যার সমাধান তৈরি করে দিয়েছেন। আপনার জীবনে এখনও পর্যন্ত যে সমস্যা বাধাগুলি ছিল তা এই প্রার্থনার পর সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। ঠিক যেইভাবে পরমেশ্বর মূসাকে লাল সমুদ্র পার করেছিলেন, দানিয়েলকে সিংহের মুখ থেকে বাঁচিয়েছিলেন এবং পিতরকে বন্দি দশা থেকে মুক্ত করেছিলেন, ঠিক সেইভাবেই পরমেশ্বর আপনার জীবনে অদ্ভুত কার্য করবেন। আপনি যদি এই প্রার্থনাটি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে করেন তাহলে এতদিন পর্যন্ত যে সমস্যায় পড়েছিলেন তা আজকেই সমাপ্ত হয়ে যাবে। বন্ধু, আপনি কি এই প্রার্থনাটি করার জন্য প্রস্তুত? কারণ আজকে কিছুক্ষণ সময়ের পরেই আপনার জীবনে পরমেশ্বরের আশীর্বাদ সমস্ত দরজা খুলতে শুরু করবে। তাই বন্ধু, একটি শব্দ এড়িয়ে যাবেন না। চলুন বন্ধু, 5 মিনিটের এই শক্তিশালী প্রার্থনাটি শুরু করা যাক। বন্ধু, আপনিও আমাদের সাথেই চোখ বন্ধ করুন এবং আমার সাথে এই প্রার্থনাটি পুনরাবৃত্তি করতে থাকুন। চলুন বন্ধু, প্রার্থনাটি শুরু করা যাক। হে স্বর্গীয় পিতা পরমেশ্বর, আমি আপনার জন্য ধন্যবাদ করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ধন্যবাদ করছি। হে পরমেশ্বর, আমি প্রেমে পরিপূর্ণ, দয়াতে পরিপূর্ণ, করুণাতে অপরিসীম। হে প্রভু, এই প্রার্থনা আজকে যারা শুনছেন এবং আপনার সাথে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন, আমি তাদেরকে প্রত্যেককে আপনার চরণে সমর্পণ করলাম এবং তাদের জীবনে আপনার আশীর্বাদের বর্ষণের জন্য প্রার্থনা করছি। তাদের হৃদয়ে আপনার শান্তি এবং আনন্দ ভরে দিন। তাদের মনের মধ্যে আশা এবং বিশ্বাসের প্রদীপ জ্বালিয়ে দিন। হে সর্বশক্তিমান পরমেশ্বর, আপনি জানেন আপনার এই সন্তানরা কোন সঠিক পরিস্থিতির মধ্যে দিয়ে পার হচ্ছে। কেউ আর্থিক সমস্যার মধ্যে রয়েছে, কেউ অসুস্থতায় পীড়িত, কেউ সন্তান সুখের জন্য আপনার কাছে আপু মিনতি করছে, আকুতি মিনতি করছে। কেউ মানসিক অশান্তিতে পড়ে আছে, কেউ তার নিজের পরিবারের মধ্যে দৈনন্দিন কলহে অশান্তিতে পীড়িত রয়েছে। প্রভু, তোমার দৃষ্টি তাদের প্রত্যেকের ওপরে পড়ুক। যারা এই প্রার্থনাতে সহযোগিতা নিয়েছে তাদের প্রত্যেককে আপনার দৈব প্রেম এবং শক্তি দ্বারা স্পর্শ করুন। আজকের রাতে তারা যখন বিশ্রাম করতে, সেই মুহূর্তে আপনার স্বর্গদূত তাদের দেখাশোনা করুক এবং তাদের ঘরগুলোকে আপনি আপনার শান্তি দ্বারা পরিপূর্ণ করে দেন এবং অদ্ভুত চমৎকার তাদের জীবনে নিয়ে আসুন। হে প্রভু যীশুখ্রিস্ট, যাদের হৃদয় এই মুহূর্তে ভগ্ন হয়েছে, যারা এই মুহূর্তে নিরাশা এবং হতাশার মধ্যে রয়েছে, তাদের হৃদয়কে আপনার শান্তি এবং ধৈর্য দ্বারা পরিপূর্ণ করে দিন। তাদের প্রত্যেকের জীবনে থেকে নেতিবাচকতা, ভয় এবং অসফলতাকে দূর করিয়ে দিন। তাদের আত্মাকে নতুন উৎসাহ এবং বিশ্বাসে পরিপূর্ণ করুন, যাতে তারা আপনার অদ্ভুত মার্গকে চিনতে পারে। হে প্রভু, যারা আর্থিক সমস্যার মধ্যে রয়েছে তাদের আবশ্যকতাকে আপনি পূরণ করুন। আপনার আশীর্বাদ তাদের ব্যবসা, চাকরি এবং তাদের পরিবারের ওপরে বর্ষণ করুন। আজকে রাতের মধ্যেই তাদের জীবনে পরিবর্তন আসুক, তাদের জীবনে আপনার আশীর্বাদের দরজাগুলি খুলে যাক এবং আপনার স্বর্গীয় দূতদেরকে তাদের সহায়তা করার জন্য প্রেরণ করুন। যারা অসুস্থ রয়েছে তাদেরকে চাঙ্গা করুন। আপনার পবিত্র আত্মার স্পর্শে তাদের প্রত্যেকটি অসুস্থতা, ভয়, দুর্বলতাকে সমাপ্ত করে দিন। যে সমস্ত চক্রান্তকারী মানুষরা পর্দার আড়ালে থেকে ওদের মতো আপনার সন্তানদের জীবন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তাদের সামনে থেকে পর্দাকে তুলে দিন, যাতে আপনার সন্তানরা তাদের আসল রূপ দেখতে পায়। তাদেরকে শারীরিক, মানসিক এবং আত্মিক স্বাস্থ্য প্রদান করুন। যারা একাধিক এবং অবসাদের মধ্যে রয়েছে তাদেরকে এই মুহূর্তে অনুভব করান যে তারা একা নয়, আপনি তাদের সাথে আছেন। তাদের প্রত্যেকটি আওয়াজ আপনি শুনতে পান, আপনি তাদের প্রত্যেকটি প্রার্থনার উত্তর প্রদান করেন। হে পিতা পরমেশ্বর, আমি সেই সব পরিবারগুলোর জন্য প্রার্থনা করছি যারা এই সময় মনোবল হারিয়ে ফেলেছে। আপনি প্রেম এবং মিলনের উৎস। আপনি আপনার প্রত্যেকটি মনোনীত সম্পর্কের মধ্যে প্রেম এবং বোঝার শক্তি উৎপন্ন করুন এবং প্রত্যেকটি ঘরে শান্তি স্থাপন করুন। হে প্রভু, তারা যখন রাতে বিশ্রাম করে তাদের দৈব স্বপ্ন প্রদান করুন এবং তারা যখন সকালে জেগে উঠবে তখন তারা নতুন আশ্চর্যজনক আশীর্বাদের সাথে উঠুক। হে প্রভু যীশু, আমি এই প্রার্থনা আপনার ওপর পূর্ণ বিশ্বাস রেখে এবং ভরসার সাথে করলাম। আমি সজ্ঞানে অনুভব করলাম আপনি আমার এই ডাক শুনলেন এবং বিশ্বাস করলেন আমরা এই প্রত্যেকটি প্রিয়জনের জীবনে আপনি চমৎকার করলেন। হে প্রভু, আমি সেই সমস্ত মানুষের জন্য বিশেষ প্রার্থনা করছি যারা এই সময়ে গভীর সংঘর্ষের সাথে লড়াই করছে, যারা তাদের জীবনে অন্ধকার ব্যতীত আর কিছুই দেখতে পারছে না, যারা জীবনে কোনো রাস্তাই দেখতে পাচ্ছে না, যারা ভাবছে জীবনে আর কোনো আশা নেই, হে প্রভু, আজকে রাতে তাদের জীবনে আশীর্বাদের আশা নেমে আসুক। হে প্রভু যিশু, প্রত্যেক ব্যক্তির যারা এই মুহূর্তে বন্ধনের মধ্যে রয়েছে, জাদুটোনা টোটকাগ্রস্ত হয়ে পড়েছে, তাদের জীবনে আর্থিক সংকট, ব্যক্তিগত সংকট, সম্পর্কের কঠিনতা অবস্থা, আত্মিক বাধা উৎপন্ন করেছে, আমি তোমার নামে প্রভু যিশুর পবিত্র নামে সেই সমস্ত বন্ধনকে এই মুহূর্তে ছিন্ন করলাম। প্রভু যিশুর পবিত্র যিশুর নামে সেই সমস্ত বন্ধনকে স্বর্গীয় অগ্নিতে যে পুড়িয়ে ছাড়লাম, ছাই করলাম। আমি তোমার পবিত্র রক্তের নামে ঘোষণা করছি, তোমার এই পবিত্র রক্ত তাদের চারিদিকে সুরক্ষার কবচ নির্মাণ করুক। হে প্রভু যিশু, আজ তোমার দয়া প্রত্যেকটি প্রতিশ্রুতি বচনকে এই প্রত্যেকটি সন্তানের জীবনে কার্য করার জন্য অনুরোধ করছি, যাদের জীবনে বন্ধন রয়েছে, জাদুটোনা টোটকার ক্রিয়া করা হয়েছে, আজ তোমার পবিত্র রক্তের নামে সেই সমস্ত বন্ধন ছিন্ন হোক। এই সন্তানদের জীবনে যে সমস্ত বাধাগুলি রয়েছে, আজ তোমার পবিত্র নামে সেই সমস্ত বাধা ভেঙে যাক। তাদের জীবনে যে অপূর্ণ স্বপ্নগুলি রয়েছে তা আপনার পবিত্র নামে পূর্ণ হয়ে যাক। আর যাদের জীবনে আশা সমাপ্ত হয়ে গিয়েছে তা আপনার পবিত্র নামে পুনর্জীবিত হয়ে উঠুক। হে পরমেশ্বর, আজকের মধ্যরাতে যখন আপনার সেই সন্তান গভীর নিদ্রার মধ্যে বিশ্রাম করবে, আপনার স্বর্গদূত তাদের আশেপাশে সুরক্ষার বেড়া তৈরি করুক। তারা তাকে সমস্ত মন্দ শক্তি, মন্দ যোজনা এবং সমস্ত নেতিবাচক শক্তি থেকে রক্ষা করুক। হে প্রভু যিশু, যাদের জীবনে তাদের শত্রুরা কাউকে ব্যবহার করে তাদের উন্নতিতে বাধা সৃষ্টি করছে, আপনার দৈব স্বর্গদূতের সাহায্যে সেই সমস্ত বাধা এবং শত্রুরা ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যাক এবং সেই শত্রুদেরকে আপনি ভেঙে নতুন করে গড়ে তুলুন। তাদের মনের মধ্যে অনুতাপের আগুন জ্বালিয়ে তুলুন। আপনার লাঠির প্রহারের অনুভূতি তারা পাক। হে প্রভু, আমি এই সমস্ত প্রত্যেকটি সন্তানের জন্য আপনার কাছে প্রার্থনা করছি যারা এই মুহূর্তে একাধিক একাকিত্বের মধ্যে রয়েছে, যারা ভাবছে তাকে কেউ বোঝে না, আর কেউ ভালোবাসে না, কেউ তার জন্য দাঁড়ায় না। হে প্রভু যিশু, আপনি বলেছেন আপনি আপনার সন্তানদের কখনোই একা ছাড়বেন না, কখনোই তাদেরকে ত্যাগ করবেন না। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আজকে রাতেই তাদেরকে আপনার গভীর প্রেমের অনুভূতি প্রদান করুক, তাদের করুন, তাদেরকে অনুভব করান তারা একা নয়, আপনি তাদের সাথে আছেন। হে প্রভু, যখন এই সন্তানরা সকালে উঠবে, তারা যেন একটি নতুন চেতনা, একটি নতুন বিশ্বাস এবং একটি নতুন শক্তির সাথে জেগে ওঠে। তারা অনুভব করুক তাদের জীবন পরিবর্তন হয়েছে। আমি প্রত্যেককে বাধা, নেতিবাচক এবং সমস্ত জাদুটোনা টোটকাকে প্রভু যিশুর পবিত্র নামে এদের জীবন থেকে বেরিয়ে যাওয়ার আদেশ দিচ্ছি। আমি প্রত্যেক প্রকার ভয়কে প্রভু যিশুর পবিত্র নামে নষ্ট করে দিলাম। হে পরমেশ্বর, আমি আপনার কাছে অনুরোধ করছি, প্রভু যিশুর নামেতে আজ রাতে আপনার স্বর্গীয় আশীর্বাদের দরজাগুলি এই সন্তানদের জন্য খোলা হোক এবং আপনার স্বর্গীয় দূতেরা পৃথিবীতে নেমে আসুক এবং আপনার এই সন্তানদের জীবনে অদ্ভুত পরিবর্তন করুক। হে পরমেশ্বর, আজ আমি আপনার কাছে চাইছি, যারা এই মুহূর্তে এই প্রার্থনা শুনছেন, আজকে রাতে তাদের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যাক, যেমন তারা প্রথমে ছিল। হে প্রভু, যখন এই সন্তানরা এই প্রার্থনা শুনবে, তাদের কানে আপনার বচন বেজে উঠুক, তাদের হৃদয়ে আপনার প্রেম প্রবাহিত হোক, তাদের আত্মাতেই নতুন শক্তির সঞ্চার ঘটুক। আমি প্রভু যীশুখ্রিস্টের সমর্থ পূর্ণ নামে এই প্রার্থনা করলাম এবং বিশ্বাস করি যে এই প্রার্থনা সম্পূর্ণভাবে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গিয়েছে। হে পিতা পরমেশ্বর, এই প্রার্থনায় কর্ণপাত করুন, উত্তর প্রদান করুন। আপনার একজাত সন্তান প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম, আমেন। প্রিয় বন্ধু, আপনি যদি এই প্রার্থনাটি সম্পূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস এবং আস্থার সাথে শুনে থাকেন এবং প্রভুর সাথে যদি অঙ্গীকারবদ্ধ হয়ে থাকেন, তাহলে জেনে নিন, আজকের মধ্যরাত্রির পরমেশ্বর স্বর্গদূত আপনার জীবনে অদ্ভুত চমৎকার করবে। আপনার সমস্ত সমস্যা দূর হবে, আপনার প্রার্থনার উত্তর আপনি পাবেন, আপনার জীবনে পরমেশ্বর আশীর্বাদ বর্ষণ হবে। বন্ধু, আপনি যদি সত্যিই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন, এই প্রার্থনাটি সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আমেন।